নমস্কার। পাকিস্তান শক হয়ে গেছে। পাকিস্তান এবং বাংলাদেশে ভারতের ইন্টেলিজেন্স এজেন্সি RNAWর প্রেজেন্স দেখে তারা বিশ্বাসই করতে পারছে না যে ভারত তাদের প্রতি পদে পদের খবর জানে এবং এই খোলসা পাকিস্তানের কোনো ছোটোমোটো ব্যক্তির থেকে নয় বা ভারতের কোনো নিউজ মিডিয়ার থেকে নয়, বরং পাকিস্তানের প্রাক্তন high commissioner to India Abdul Basit নিজে এ কথা স্বীকার করে নিয়েছেন যে বাংলাদেশ পাকিস্তানের সাথে মিলে ঠিক কি কি করতে চাইছে, তারা কি কি প্ল্যান করছে, চিকেন নেক অর্থাৎ আমাদের শিলিগুড়ি করিডোরকে নিয়ে তাদের ঠিক কী প্ল্যান, সব কিছুরই ডিটেলড খবর ভারতের কাছে আছে। তিনি ভারতের গুপ্তচর সংস্থার বিশাল নেটওয়ার্ক সম্পর্কে ঠিক কি কি বলেছেন তা জানার পর আপনারা RNAWর আসল ক্ষমতা সম্পর্কে জানতে পারবেন। আপনারা তো জানেনই যে কিছুদিন আগেই ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে ব্যাপক হারে এই খবরটিকে ছাপা হয়েছিল যে পাকিস্তানের ISI chief বাংলাদেশে এসেছেন এবং তারপর চিকেন নেকের কাছে ভ্রমণ করেছেন। অবশ্যই এটা ভারতের সিকিউরিটির পয়েন্ট অফ ভিউ থেকে কতটা গম্ভীর বিষয় তা আপনারা বুঝতেই পারছেন। এছাড়া ভারতের প্রায় সকল বড় বড় গণমাধ্যমেই যেহেতু এই খবরটিকে বৃহৎ আকারে ছাপা হয়েছিল এবং এই বিষয়ে আলোচনাও করা হচ্ছিল, তাই বোঝাই যাচ্ছিল যে এই খবরের সোর্স নিশ্চয়ই পাকাপোক্তই হবে। তবে এই সব দেখে তারপর বাংলাদেশের থেকেও এই বিষয়ে ক্ল্যারিফিকেশান আসা শুরু করে যে এই খবরটি একদম ভিত্তিহীন এবং কোনো ISI চিফের চিকেন নেক ভ্রমণ তো দূর, বরং পাকিস্তানের কোনো দল বাংলাদেশেই পদার্পণ করেননি। তবে এখন যেই খবরটি সামনে এসেছে তাতে সেই খবর তো সত্যি প্রমাণিত হয়েছেই, বরং এরই সাথে সাথে ভারতের গুপ্তচর সংস্থার একটা বিশাল নেটওয়ার্ক যে বাংলাদেশ এবং পাকিস্তানে উপস্থিত আছে এবং আমরা যে তাদের প্রতি পদে পদের খবর রাখি তাও জানা গেছে। পাকিস্তানের প্রাক্তন হাই কমিশনারের মতে ভারতের গোয়েন্দা সংস্থাগুলি পাকিস্তানের কুখ্যাত গুপ্তচর সংস্থা ISI এর 4 সদস্যের প্রতিনিধি দলের সাম্প্রতিক বাংলাদেশ সফরের সকল গতিবিধি সম্পর্কেই সব কিছু জানত। শুধু চিকেন নেক ভ্রমণের বৃত্তান্তই নয়, বরং সেই 4 সদস্যের পাকিস্তানি টিমের পাকিস্তান বাংলাদেশ বিমানে ওঠার আগে থেকেই ভারতের কাছে সমস্ত তথ্য ছিল, যেমন ফ্লাইট নাম্বার, ফ্লাইট কখন অবতরণ করছে, কে কে সেই ফ্লাইটে উপস্থিত ছিল, এমনকি তারা ঢাকায় অবতরণের পর ঠিক কোন কোন পথ দিয়ে চলেছিল, সব কিছুই ভারতের কাছে খবর ছিল। তিনি আরও বলেন, ভারত এখনও বাংলাদেশের ভেতরে শক্তিশালী উপস্থিতি বজায় রেখেছে। তাদের গোয়েন্দা নেটওয়ার্ক এখনও শক্তিশালী। তাদের লোকেরা ঢাকার বিমানবন্দর থেকে শুরু করে রাস্তাঘাট এবং বাজার পর্যন্ত সর্বত্র উপস্থিত রয়েছে।
এরপর তিনি বলেন যে পাকিস্তানি প্রতিনিধি দল যতটা সম্ভব এই বিষয়টিকে চুপচাপ রাখারই চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশের ভেতরে ভারতের গোয়েন্দা নেটওয়ার্কের শক্তি বুঝতে তারা ব্যর্থ হয়। ভারতীয় গুপ্তচরদের তাদের কর্মকাণ্ডকে জানতে কোনো অসুবিধাই হয়নি। আমাদের দেশের গুপ্তচরেরা তাদের ফ্লাইটের নাম্বার, আগমনের সময় এবং প্রস্থানের সময় পর্যন্ত জেনে যায়। যদিও তিনি এর সাথে এটাও বলেছেন যে পাকিস্তানের এই দলের ভ্রমণ শুধুমাত্র একটি রেগুলার ভ্রমণ ছিল, কিন্তু রেগুলার ভ্রমণে যে কেউ আমাদের সিকিউরিটির দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান চিকেন নেক দেখতে আসবে না, সেটা আমরাও জানি এবং ওরাও সেটা ভালো মতোই জানে। যেহেতু ভারতের গুপ্তচর সংস্থা সব কিছুই জেনে গেছে, তাই এখন তাদের এইসব গল্প বানাতে হচ্ছে। এছাড়া সাম্প্রতিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী ইউনুস কোনো না কোনোভাবে চাচ্ছে ভারতের সঙ্গে একটি সংঘাতে জড়াতে। কেন? যাতে বাংলাদেশের ইলেকশনকে পিছিয়ে দেওয়া যায় এবং এই জন্যই মূলত তারা যেন তেন প্রকারে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি ঝামেলা বাজাতে চাইছে। এবং ইউনুসও এটা ভালো মতোই জানে যে ভারতের সঙ্গে যে কোনো প্রকারের সংঘাতে জড়ানোর অর্থ এক প্রকার নিজের পায়েই কুড়োল দেওয়া হবে। এমনকি এর ফলে বাংলাদেশের একটি বৃহৎ এলাকাও হাতছাড়া হয়ে যেতে পারে। এছাড়া কোনো সংঘাত হলে আমাদের চিকেন নেককেও বড় করার একটা সুবর্ণ সুযোগ আমরা পেয়ে যাব। তবুও তিনি শুধুমাত্র নিজের চেয়ার বাঁচাতে বাংলাদেশের জমিকেও হারাতে এবং বাংলাদেশের মানুষকে দুর্ভোগের মধ্যে দিয়ে নিয়ে যেতেও রাজি আছেন। কারণ বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের কার্যকালে যদি ভারত এবং বাংলাদেশের মধ্যে যুদ্ধও লেগে যায়, তারপরেও ভারতকে সেরকমভাবে কোনো ইন্টারন্যাশনাল প্রেশারের ওপর দিয়ে যেতে হবে না, কারণ ডোনাল্ড ট্রাম্পের সাপোর্ট এক্ষেত্রে অবশ্যই একদম পুরোপুরিভাবে ভারতের দিকেই থাকবে, কারণ ট্রাম্প একদমই ইউনুসকে পছন্দ করেন না। তাই বিশ্বের অন্যান্য পশ্চিমের দেশেদের থেকেও ভারতের ওপর তেমন কোনো চাপ আসবে না। যেমন কয়েকদিন আগেরই এই খবরটিকে আপনারা দেখুন যে বাংলাদেশের সেনাবাহিনী তাদের সীমান্তে বাংকার তৈরি করছে। এছাড়া ভারতে ঢুকে কিছুদিন আগেই তারা ভারতে একটি মন্দির তৈরির কাজকেও আটকানোর চেষ্টা করেছিল, অথবা এই বর্তমান পাকিস্তানের আইএসআই প্রধানকে চিকেন নেকে এনে ভ্রমণ করানো ইত্যাদি কর্মকাণ্ডে এটা স্পষ্ট যে ইউনুস যেন তেন প্রকারে চাচ্ছে ভারতের সঙ্গে একটি সংঘাতে জড়াতে। কারণ তিনিও জানেন যেভাবে বর্তমানে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপিও তাদের নিঃশর্ত সমর্থন ইউনুস সরকারের উপর থেকে উঠিয়ে নিয়েছে এবং ক্রমাগত ইলেকশন করানোর জন্য চাপ দিচ্ছে, এই পরিস্থিতিতে ইলেকশনকে আটকানোর শুধুমাত্র একটাই রাস্তা, সেটা হলো যে কোনো প্রকারে একটি সংঘাতে জড়িয়ে যাওয়া। তাই এইসব কর্মকাণ্ড আসলে ইউনুসের নিজের গদিকে আঁকড়ে ধরে রাখার একটি ব্যর্থ চেষ্টাই বলা যায়। তবে এই বিষয়ে আপনাদের কী মত সেটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন Bengali Bulletin এবং এরকমই দেশের এবং বিশ্বের বিভিন্ন বিশ্লেষণাত্মক ভিডিও দেখতে আমাদেরকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।